দেখে দাও সুমন, পছন্দ হয় নাকি দেখে দাও ভাই।
হ্যাঁ সেই সেই চলবে চলবে, বিউটিফুল।
সেই বিউটিফুল, সুমনের চয়েস হয়েছে।
হ্যাঁ বিউটিফুল, Beautiful, so beautiful.
প্রথম টেস্ট করলো প্রতি সুমন।
এই ভিডিও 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 করিস না,
মোবাইলে ভিডিও করবো নালে। আরে সমস্যা কি ভাই?
মুখ বেশি খুলে বুঝিস না, বুঝিস না।
আচ্ছা ঠিক আছে। একটা বার্গারের মধ্যে কি কি থাকে I don't know idea, but উপরে একটা পাউরুটি দেওয়া আছে, এখানে কিসের জন্য একটা পাতা দেওয়া আছে, পাতা মানে একটা খাওয়া যায় হয়তো, লেটুস পাতা সম্ভবত, শসা আছে, আর ভিতরে অনেক উপাদান থাকতে পারে, কিন্তু এটা আমি খুলে দেখাচ্ছি না। ওকে,
আমরা কফি খেতে রাস্তাঘাট দেখতে পাচ্ছেন শুনশান, কেউ নাই, রাত 12টা বাজে। এই দেখেন আমাদের ড্রাইভার, এই যে আমার একটা চুটকু। কত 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 কত।
আমরা চলে আসছি কফি খাওয়ার জন্য অরণ্য লঞ্চে, ঠিক আছে। এখানে সুন্দর করে লেখা নাম লেখা আছে
ধর।
অরণ্য, অরণ্য না, আরে অরণ্য, অরণ্য, অরণ্য লঞ্চ। এখানটায় আমরা কফি খাবো।
না ফটো দে নাকি, ফটো দে।
আমরা আসছিলাম কফি খাওয়ার জন্য, but coffee no choice, only burger, ঠিক আছে। তিনটা বার্গার অর্ডার দিয়েছি। এর আগে বার্গার খাইছি, কিন্তু স্টুডেন্ট বার্গার কখনো খাই না। এটা হচ্ছে স্টুডেন্ট বার্গার খাবো। এই যে সুমন মেনে নিয়ে বসে গেছে, হয়ে গেছে।
হুম হুম দেখতেছি কি কি আছে।
তারপরেও আর প্রতীক মেনু কার্ড দেখায়। জায়গাটা কিন্তু অসাধারণ না?
হ্যাঁ হ্যাঁ ঠিক,
এই জায়গাটা আমাদের বাড়ির কাছে এলাকায়, ঠিক আছে। কখনো আসা হয় নাই, এবার আসলাম এবং প্রথমবারই বার্গার অর্ডার দিয়েছি, দেখি কেমন হয়। গাড়ি,
মসজিদে
what is this I don't know, but it look like wow. এবং গাছের মধ্যে একটা গাড়ি উঠে আছে, লাইট দেবে তখন বোঝা যাবে। এই যে বাচ্চাদের খেলার জন্য দেওয়া আছে এগুলা। আর আমি এখানটায় আছি, ঠিক আছে। আর এদিক দিয়ে হাঁটার জন্য সুন্দর করে রাস্তা দেওয়া আছে, খুবই ভালো। প্রশংসা অত করা যাবে না, যাই হোক সাধারণের মধ্যে সাধারণ। আর এইখানে দুটা ঝুলু দেওয়া আছে, প্রতীক অলরেডি বসে গেছে। সুমন এটাতে বস, আমার জন্য নাই। আচ্ছা, I am cameraman,
ছবি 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 তুলে দে।
ছবি তুলে দিব।
হ্যাঁ কর তুই।
What is your অনুভূতি?
আমার অনুভূতি খুব ভালো, মানে খুব ভালো লাগতেছে আমাকে।
আচ্ছা,
This is অনুভূতি।
প্রতীকের অনুভূতি কি?
কিছু না।
কিছু নাই, ছবি তুলে দেবো। এই যে কফি খাইতে এসে আমরা বার্গার অর্ডার দিলাম, তার উপর থেকে ঝুলুতে বসলাম, কিন্তু ঝুলুর সামনের দিকে না যায় ঘুরে, একটু দেখাই, এই যে দেখবেন একটু পর ঘুরে যাবে, এই যে ঝুলে এই যে ঘুরে গেল। আমাদের সাথে থাকে সুমন, আমার ভাস্তা, ওর জন্য একটা নায়িকা পাইছি, ঠিক আছে? নায়িকা এই আমার কাছে নিচে থাকে, এই যে নায়িকা, দেখে দাও সুমন, পছন্দ হয় নাকি দেখে দাও ভাই।
হ্যাঁ সেই সেই চলবে চলবে, বিউটিফুল।
সেই বিউটিফুল, সুমনের চয়েস হয়েছে।
হ্যাঁ বিউটিফুল, Beautiful, so beautiful.
অবশেষে আমাদের বার্গার চলে আসলো। এই হচ্ছে আমাদের বার্গার, 1 2 3, তিনজনের তিনটা বার্গার লাগাও। আমি টিস্যু দিয়ে খাবার যাচ্ছিলাম, তখন এই পলিথিন আনে দিল, ঠিক আছে, হ্যান্ডেল লাগানোর জন্য। তো আমরা প্রথমবার আসছি, এটা কিছু জানি না, I don't know.
ধর
মানে রেস্টুরেন্টে যে এত নিয়ম কানুন মানা লাগে, দরকার নাই তো, আমরা হাত দিয়ে খাইতে পারি, বাট এখানে মানতে হবে।
দেখা দেখা
এই হচ্ছে বার্গারের কালার। প্রথম টেস্ট করলো প্রতীক সুমন,
এই ভিডিও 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 করিস না,
হবে ভিডিও করবো নাহলে। আরে সমস্যা কি ভাই?
এই মুখ বেশি খুলে বুঝিস না, বুঝিস না।
আচ্ছা ঠিক আছে, এই যে দেখ সব ঢুকেছে। একটা বার্গারের মধ্যে কি কি থাকে I don't know idea, but উপরে একটা পাউরুটি দেওয়া আছে, এখানে কিসের জন্য একটা পাতা দেওয়া আছে, পাতা মানে একটা খাওয়া যায় হয়তো, লেটুস পাতা সম্ভবত, শসা আছে, আর ভিতরে অনেক উপাদান থাকতে পারে, কিন্তু এটা আমি খুলে দেখাচ্ছি না। ওকে, আমার
এই বার্গারটা আমাদের জন্য না, এটা হলো বড় লোকের জন্য, আমরা এটা খাইতে পারবো না।
বড় লোকের জন্য, প্রতীক তো বড় লোক।
আমার সমস্যা নাই ভাই।
হ্যাঁ ঠিক আছে, খাদক, প্রতীক হচ্ছে খাদক। এখানকার পরিবেশটা একটু দেখায়। এখানে বারান্দা আছে, আর বাইরে যারা ধূমপান করে তাদের জন্য জায়গা আছে, আর এখানে ক্যাফে, এখান থেকে আপনারা যেটা ইচ্ছে সেটা নিতে পারবেন। একটু ভিতরে পরিবেশ দেখায়। ভিতরে ফুল ভিআইপি অ্যান্ড এটা আপনারা এখানে মানে ফুল স্পেস আছে যে নিজেরা নিজেদের মতো ডিমান্ড এখানে যেটা ইচ্ছে সেটা করতে পারবেন। দেখতে পাচ্ছেন সুন্দর লাইটিং লাগা আছে, আর উপরে এই যে ডেকোরেশন করা আছে এটাও অসাধারণ। ঠিক আছে, এটা ফ্রি প্রমোশন করে দিলাম এই কোম্পানির। তো আমি চলে যাবো, এটা হচ্ছে গেট। ধন্যবাদ। আর এখানে পারফিউম লাগা আছে যেটা অসাধারণ, মানে অন্য ধরনের পারফিউম।
ARANYA LOUNGE, Aranya launch, ঠিক আছে। আপনারা নিজেরাই খুঁজে নিয়ে এখানে চলে আসবেন। আর গাড়ি এই জায়গায় রাখা আছে, এটা হচ্ছে পার্কিং, মোটরসাইকেল পার্কিং। এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মাঝে মধ্যে আমাকে সাপোর্ট করবেন। এতটুকুই, আর কিছু বলার নাই।